দেখুন বন্ধুরা, আজকে আমি জাদু খেলা দেখাবো। আপনারা জাদু খেলা দেখে অবাক হয়ে যাবেন। তাই ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। জাদু, এই দুটো ফুল আছে, এই দুটো ফুল আর এই যে গ্লাস, গ্লাসে কিছু নেই, ফুটো মুটো কিছু নেই। তো দেখেন গ্লাসটা আমি এখানে রাখছি। এই গ্লাসের ওপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুটো মুটো কিছু নেই। দেখবেন জাদুর দ্বারা, মন্ত্রের দ্বারাই এই গ্লাসের যে ওপরে ফুটোটা আছে, এই মন্ত্র দ্বারা ঢুকিয়ে দেবো। দেখুন তিনটে ফুল, এটা দেখেন ফুটো নাই, ঢুকে উঠবে খালি। এই দেখুন এই ফুলটাকে উড়িয়ে এসে এখানে থুবো। দেখুন মন্ত্র পড়েছি, ছমন্ত চান্ডাল সুরাকন মুস্তাকিম, ছমন্ত চান্ডাল সুরাকন মুস্তাকিম, ছমন্ত চান্ডাল সুরাকন মুস্তাকিম। দেখেন এই ফুলটা এখানে এসে ঢুকে উঠবে, আপনারা দেখতে পাবেন। এখানে একটা ফুল ছিল, এখানে ফুল এখানে চলে আসবে। ছমন্ত চান্ডাল সুরাকন মুস্তাকিম, ছমন্ত চান্ডাল সুরাকন মুস্তাকিম, ছমন্ত চলো আয়। দেখেন চলে এসেছে। এই যে বন্ধু, এটা একটা সাদা পেজ, এর ভিতর কিছু নাই। এটা একটা সাদা পেজ, আপনারা ভালো করে দেখেন, এর মধ্যে কিছু নাই। দেখাচ্ছি একটা একটা করে উল্টে, এর মধ্যে কিছু নাই। তো দেখবেন মন্ত্র দ্বারাই এটাকে আমি একটি টাকাতে পরিণত করব। আপনারা দেখেন, ভালো হলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। ছমন্ত চান্ডাল সুরাকল মুস্তাকিম, ছমন্ত চান্ডাল সুরাকল মুস্তাকিম, ছমন্ত চান্ডাল। হেই আয়, এই যাচ্ছিস কোথায়? আয় বন্দিয়া আয়, ছমন্ত চান্ডাল সুরাকল। দেখেন টাকা, এদিকেও দেখেন টাকা। দেখেন এই টাকাটা আমি আবার আউট করে দেব। ছুমন্ত চন্ডাল সেরকম মুস্তাকিম ছু চলে আলো। দেখেন নাই, কিছু নাই, যেখানকার টাকা আছে। দেখেন আর একটা আছে, দেখেন দুই সাইডে টাকা দেখাচ্ছে, মিডল সাদা পেপার। তো এই যে দুই সাইডে টাকা দেখতে পাচ্ছেন সাদা পেপার, এটাকে আমি মন্ত্র দ্বারা টাকা করে দেবো পাঁচশো টাকা নোট। ছমন্টল চারাকিন মুস্তাকিম, ছমন্টল চান্ডাল মুস্তাকিম, ছমন্টল চান্ডাল সেরাকিন মুস্তাকিম। দহাই খাজা মাইনুদ্দিন চিস্তিয়া, দহাই দহাই বড় পীর আব্দুল কাদের জিলানী। এ টাকা তুই কোথায় আছিস, চলাই তোর দহাই। দেখেন দুদিকে দেখেন টাকা,
অসাধারণ।
দেখেন অসাধারণ, একদম সাদা পেজ আবার উড়িয়ে দিলাম। যা তুই চলে যা।
দেখুন, এটা একটা খালি, এটা একটা থেকে দু টাকা হয়ে যাবে, আসল আসল দু টাকা। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করুন। ভরে দাও বিসমিল্লাহ বলে। দেখেন ফাঁকা, কিছু নাই, এক টাকা। এটা একটা দু টাকা হয়ে যাবে। দেখেন চান্ডাল সরাকাল মুসলিম, চান্ডাল সরাকাল মুসলিম, চান্ডাল সরাকাল মুসলিম, চান্ডাল I I I. দেখেন দু টাকা হয়ে গেল। দেখেন যেরকম খাপ সেরকমই আছে। আবার এটাকে উড়িয়ে দেবো, যা চলে যা যা। দেখেন এরপরের দিন আরও ভালো ভালো জিনিস দেখতে পাবেন। অবশ্যই লাইক কমেন্ট করুন। হ্যালো তো।